কি সুখ যা আমার কাছে নাই। টাকা হলে যে নারী চিনে না, শূন্য হাতে যে তার হাত ধরে, আর হাত যখন ধরায় হাত ছেড়ে দেয়। আমরা পর্দা করে চলছি, কিন্তু আমার স্বামী ঢাকনা দিয়ে খাবার ভালো পছন্দ করে না। আমার স্বামীর উলঙ্গ খাবারই পছন্দ, ঢাকনা দিয়ে খাবার সে পছন্দ করে নাই। এই জিনিসটা আমি বুঝি নাই। আমি যদি জানতাম আমার স্বামী উলঙ্গ খাবার পছন্দ করে, আমার স্বামীর জন্য আমি উলঙ্গ হয়ে চলতাম। আপনারা এইসব বন্ধ করেন, আমি আর পারতাছি না, আমি আর পারতাছি না, আমারে মুক্তি দেন, আপনারা শান্তিতে থাকেন। আজকে রাস্তায় বের হয়েছি, আমি রাস্তায় উন্মাদ পাগল হয়েছি আমার স্বামীর কারণে। কেন আমার সাথে ও বেইমানি করছে, কি আমার অপরাধ, আমি এই সমাজের কাছে জানতে চাই। আমার দুই ছেলে দুই মেয়ে, আমার চারটা ছেলে মেয়ে। যে স্বামীর আমি এত শ্রদ্ধা করছি, এত ভক্তি করছি, তার জন্য আমি 3টা 4টা রাত জাগনা রয়েছি। 4টা থেকে 3টা, এই টাইমে সে প্রতিদিন বাসায় আসতো। এই 24 বছরে সে বলতে পারবে না সে আমার সাথে সন্ধ্যা রাতে কোনোদিন ঘুমাইছে। 3টা থেকে 4টার মধ্যে সে বাসায় আসতো। তার হাত পা টিপা থেকে তার সবকিছু আমি করতাম।
এত রাত পর্যন্ত সে কি করতো?
কারখানায় কাজ করতো সে। সে রাতে মাল ডেলিভারি দিত, এই কারণে সে সবসময় রাত করে আসতো। আমি তার জন্য গরম ভাত রান্না করে খাতার ভিতরে ভরে রাখতাম। তারে আমি গরম ভাত খাওয়াইতাম, তার নিজের হাতে আমি গোসল করাইছি, তারে নিজের হাতে আমি তার হাত পা নখ করছি, তারে শেভ করছি। সে যদি বলতে পারে যে সে আমার কোনো দিক কমতি রাখছে, তাহলে আপনারা আমার বিচার করেন, আমার স্বামীর সাথে আপনারা কথা বলতে পারবেন এই বিষয়ে। আসলে কি আমার অপরাধ? এই প্রশ্নগুলো তার পরিবারের মানুষ তারা জিজ্ঞেস করছিল। সে বলে আমার চোখে ভালো লাগছে, আমার চোখ খারাপ। যদি চোখ খারাপই হয়, 24 বছর পরে কেন হইলো? যখন চোখ খারাপই হয়েছিল, আমার 2-1 বছর সংসার করে তার চোখ খারাপ করে সে আরেক জায়গায় যাইতো, আমারে ছেড়ে দিত। একটা সন্তানের মা হওয়ার আগে তারে ছেড়ে দোক, সন্তানাদি হওয়ার পরে একজন তার নিজের স্বার্থে তার স্ত্রী সন্তান ছেড়ে দিবে? এই সমাজে এই পরকীয়া বন্ধ করুক। এত স্বার্থ তার, তার যদি আমার ভালো না লাগতো, আমার সন্তান হওয়ার আগে আমারে ছেড়ে দিত। আমার সন্তানরা হওয়ার পর কেন 24 বছর পরে আমি খারাপ? যে 24 বছর অন্ধের মতো আমার ভালোবাসছে, তার কাছে আজকের দিন কেন আমি বিশ্বাসের অযোগ্য? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, কেন আমার সাথে ও বেইমানি করছে? কি আমার অপরাধ? আমি এই সমাজের কাছে জানতে চাই। আমার এই প্রশ্নের উত্তর আপনারা দেন।
আমার তো সে পছন্দ করে বিয়ে করছে, ভালোবেসে বিয়ে করছে। 24 বছর পরে কেন আমি খারাপ হলাম? তার শূন্য হাতে আমি ছিলাম, আর তার যখন ভরা হাত হয়েছে কেন তার পাশ থেকে সে আমার সরাই দিছে? সে আমার প্রতিনিয়ত কেন নির্যাতন করে? আমি 4 বাচ্চার মা, যারা বিবাহ করছে সে 3 বাচ্চার মা, তাহলে তফাৎটা কোথায়? তফাৎটা কোথায় আপনারা বলেন? সেই মহিলা বারবার চলে যায় তার স্বামীর কাছে, আর বারবার আমার স্বামী তারে আনে আর আমারে বলে এর সাথে নাকি আমি যুক্ত, অথচ কোথায় যে রাখছে সেটাও আমি জানি না।
হ্যাঁ, এবার কি হয়েছিল ঘটনাটা, কি কি ব্যাপারে কে জড়ালো?
আমার স্বামী ওই মহিলার সাথে সম্পর্ক ছিল, এটা আমি জানতাম না। আমার স্বামী ওই মহিলার সাথে সম্পর্ক হওয়ার আগেও অনেক মেয়ের সাথে সে সম্পর্ক করছে, আমি জানতাম না ওই মহিলার সাথে যে তার সম্পর্ক। 2024 সাল ডিসেম্বর মাসের আগের দিন শুক্রবারের দিন সে ওই মহিলারে নিয়ে মহিলার এলাকার যে মহিলারে গোপন ভাবে বিবাহ করছে। ওইখানতে আসার পরে আমার স্বামী আমার সাথে ছলচাতুরি অনেকভাবে অভিনয় করছে, বলছে সে অসুস্থ। আমি আমার বাচ্চারে বলছি, বাবা তোমার আব্বু অসুস্থ, তোমার আব্বুরে ভালো ডাক্তার দেখাইতে হইব, আমারে কিছু টাকা দাও। আমার ছোট ছেলে আমার হাতে 20,000 টাকা দিয়ে বলছে, আমার এই 20,000 টাকা নিয়ে তুমি আমার বাবারে এখনো ডাক্তারের কাছে নিয়ে যাও, যদি আরো লাগে তা দিব, তারপরে যদি না হয় আমার দুইটা কিডনি আছে, আমার কিডনি বিক্রি করে দেবো। পরে আমার স্বামীরা যখন বলছি তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, ও বলে আমার তো কোনো রোগ হয় না, আমার কেন ডাক্তারের কাছে নিবি? আমার যে রোগ হয়েছে এই রোগ ডাক্তার আমার ভালো করতে পারবে না। আমি তখন বলছি কি রোগ হয়েছে তোমার যা ডাক্তারে ভালো করতে পারবে না? এমন কোন রোগ আছে যে ডাক্তারে ভালো করতে না পারে? বাংলাদেশে চিকিৎসা না হলে তোমার আমি বিদেশে নিয়ে যাব। তখন বলে কি এই রোগের কোনো চিকিৎসা নাই। আমি কই তুমি কি করছো, তুমি কি বিবাহ করছো? তখন আমার স্বামী হাসে দিছে, কান্নার ভিতরে সে হাসে। তারপরে ছলচাতুরি করে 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 নাই, তার বোনের কাছে অস্বীকার করছে সে করে নাই। তখন আমার ঘর থেকে বের করে দেয়। আমি তো বুঝে গেছি সে এই কাজ করছে। ওই মহিলা তারে বারবার ফোন দেয়। আমি অন্য পাগলের মতো আমার ঘর থেকে বের করে দেয়। আজ প্রায় 1.5 বছরের উপরে হয়ে যায়। আমার স্বামী প্রতিনিয়ত আমার উপরে টর্চার করে, মূলত আমার কোনো খরচপাতিও দেয় না।
আপনাকে কি ঘর থেকে বের করে দিয়েছিল?
হ্যাঁ, বের করে দিয়েছিল। যদি সময় বিবাহ করছিল তখন বের করছে, এখনো প্রতিদিন আমার বের করে দেয়। আমার ছেলেরা বলে আমার ঘর থেকে বের করে দেওয়ার জন্য। বলেন 24 বছর পরে কেন আমি অপরাধী, কি কারণে আমি অপরাধী?
কি আমার অপরাধ, কি অপরাধ আমার? আমি কোন দিকটা কমছি? একটা পুরুষের সুখ একটা নারী, নারী সুখ দিতে না পারলে আমার অপরাধ থাকলে সে তার পরিবারকে বলতো, আমার পরিবারকে বলতো যে আমার শারীরিক সমস্যা বা আমার দিক দিয়ে সে অশান্তি সে বলে করতো, তাও তো আমার মনটা আমি হালকা করতাম যে আমার কোনো অপরাধের কারণে আমার স্বামী এই কাজ করছে। যার 10 টাকা ছিল না আমার যখন বিয়ে করছে, এখন তার কোটি কোটি টাকা হয়ে সে আমারে কেন ভুলে গেছে?
আপনি তাকে এই প্রশ্নগুলো করেছেন?
অবশ্যই করছি, আমি হাজার বার করছি। সে বলে তোরে আমার ভালো লাগে না, তারে আমার ভালো লাগে।
আপনার
আমার বলে তোর শরীর স্বাস্থ্য ঠিক কর, তারপর চিন্তা ভাবনা করে দেখবো তোরে রাখবো কিনা। আপনারাই বলেন, আমার শরীর স্বাস্থ্য কার জন্য নষ্ট করছি আমি? আমার কার জন্য 24 বছর পরে আমার এই প্রশ্ন সে কেন করে? আমার শরীর ঠিক করে আসছে, আমার যৌবন কি এখন আসবে না যাবে? আর তার যৌবন কি 50 বছর তার বয়স, তার যৌবন কি এখন ফিরে আসছে? সেই সব প্রশ্ন আমারে কেন করে?
যে আপনার বাচ্চাদের কি হবে, আপনার বাচ্চাদের কার কাছে রাখবেন?
আমার বাচ্চারা চিন্তা করে তো আমি এত অত্যাচারে পড়ে আছি, শুধু আমার বাচ্চাদের চিন্তা করে। আজকে রাস্তায় বের হয়েছি, আমি রাস্তায় উন্মাদ পাগল হয়েছি আমার স্বামীর কারণে। আমার একটা ছেলে কোরআনের হাফেজ, হাফেজে পাশ করছে, আমার মেয়ে মাদ্রাসায় পড়ে। আমরা পর্দা করে চলছি, কিন্তু আমার স্বামী ঢাকনা দিয়ে খাবার ভালো পছন্দ করে না। আমার স্বামীর উলঙ্গ খাবারই পছন্দ, ঢাকনা দিয়ে খাবার সে পছন্দ করে নাই। এই জিনিসটা আমি বুঝি নাই। আমি যদি জানতাম আমার স্বামী উলঙ্গ খাবার পছন্দ করে, আমার স্বামীর জন্য আমি উলঙ্গ হয়ে চলতাম। আমার জীবনটা নরক বানিয়ে দিয়া আজকে দিন সেই মহিলা চলে যায় আর অপবাদে আমারও ছেড়ে দেওয়ার হুমকি দেয়। আমার দুটো মেয়ে দুটো ছেলে, আমি কোথায় যাব বলেন? কি আমার অপরাধ?
আপনি আইনি সহযোগিতা চেয়েছেন?
আমি আইনের সহযোগিতা আমি যাই নাই, আমার সন্তানকে চিন্তা করে যাই নাই, এখনো যাই না। আমি শুধু ভাবি সে ফিরে আসবে, একদিন না একদিন সে ফিরে আসবে। আমি আমার স্বামীরে বলছি, তোমার টাকা আছে, অর্থ সম্পদ আছে, আর আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। আমি আল্লাহর উপরে ভরসা করে পড়ে থাকি। এই মহিলা তো বারবার চায়, আল্লাহ যদি আমার উপর সহায় না থাকতো, মহিলা বারবার যায় আর আমার স্বামী বারবার কেন আনে তারে?
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেশবাসীর উদ্দেশ্যে, এই সরকারের উদ্দেশ্যে আমি বলি, এই সরকার পরকীয়া আগে, সবচেয়ে আগে পরকীয়া দমন করুক, পরকীয়ার আইন কঠোর তো কঠোর ভাবে করুক। এই পরকীয়ার জন্য একটা পরিবার, এক একটা পরিবার নষ্ট হইতাছে। কোন নারী মারা যায়, কোন পুরুষ মারা যায়, এই পরকীয়া আগে বন্ধ করো। আর একটা বলতে চাই, যদি স্ত্রী ভালো না হয় তাহলে সমাজে 10 জন দেখে তার বিচার করুক, তার বিচারে যদি তার ভুল পায় তারপরে সেই স্বামী বিবাহ করুক। কিন্তু স্ত্রীর না জানাইয়া সন্তানাদি জন্ম দিয়া সে পরকীয়া করে আরেকটা বিয়ে করবে, সরকার এটা বন্ধ করুক, এটা বন্ধ করে। আমার মতো অসহায় নারীরা কোথায় যাবে, কোথায় যাবে তারা? টাকা হলে যে নারী চিনে না, শূন্য হাতে যে তার হাত ধরে আর হাত যখন ধরায় হাত ছেড়ে দেয়। এই সরকার এমন একটা আইন করুক, পরকীয়া আগে বন্ধ করুক। আমার এইটাই চাওয়া দেশবাসীর কাছে, আর এটা অনুরোধ ভাই বোনদের কাছে যে তোমরা যারাই হোক, ছেলে হোক মেয়ে হোক, সন্তান জন্ম দেওয়ার আগে তোমরা তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমিলন না হলে আগে সরে যাও। সন্তান জন্ম দিয়ে 20 বছর 25 বছর 10 বছর সংসার করে তোমাদের সুখের জন্য তোমাদের সন্তানের ভবিষ্যৎ নষ্ট করো না, তাদের জীবনটা তোমরা বরবাদ করে দিও না একটু সুখের জন্য। কি সুখ যা আমার কাছে নাই, আপনারাই বলেন।
আপনার স্বামী কি আপনাকে পছন্দ না করার কারণে কি অন্য মেয়ের কাছে চলে গেল?
অবশ্যই, আমার যদি সে আমার এত বছর ভোগ করে খাইছে, যদি সে আমার প্রতি মায়া থাকতো সে কি পরকীয়ায় যুক্ত হইতো? সে কি পর নারীকে
আপনার চোখের পানি কি তার চোখে পড়ে না যে আপনি এত কান্না করেন? আপনার কি তার চোখে পড়ে না যে আপনার কষ্টগুলো?
আমার স্বামীর জন্য আমি 24টা বছর আমি করতে পারি এক রাত্রে ঘুম কি তার শূন্য হাত থেকে এ পর্যন্ত আনছি। এখন আমি আমার স্বামীর পা থেকে মাথা পর্যন্ত কমপক্ষে 4 ঘন্টা তার শরীর টিপি, 24টা বছর বান্ধে টিপছি। তার সে গোসল করানো, তারে শেভ করানো। যখন আমার বিয়ে করছিল বড় বড় জামা পরতো, আমি তারে গেঞ্জি পরা শিখাইছি, আমি তারে শর্ট জামা পরা শিখাইছি, আমি তারে স্ট্যান্ডার্ড করছি। আজকে দিন সে আমার ভুলে গেছে। আমার কাছে একটা অনুরোধ, আমি ভাই বোনদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলি, আপনাদের যদি কারো ভালো না লাগে, সন্তানাদির আগে, ছেলে মেয়ে হওয়ার আগে আপনারা আপনাদের লাইফটা গুছাই নিয়ে, সন্তানাদি জন্ম দিয়ে একটু সুখের জন্য ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করেন না। তারাও বড় হয়ে সমাজে চলবে, এই সমাজ তাদেরকে ছিছি করবে, বলবে তোর বাপ একটা লুচ্চা ছিল, হ্যাঁ, এত বছর পরে তোর মা গেছে, তোর বাপ গেছে গা, বা তোর মা গেছে গা। আমার মেয়েরা, আমার ছেলে যদি একটা রিস্কালার সাথে যদি আমার ছেলের বিয়ে দেয় বা আমার মেয়ের বিয়ে করায়, আপনারা বলেন এই প্রশ্ন কি আমার ছেলে মেয়েরা আসবে না? তাদের স্বামী কি তাদেরকে করবে না? ছেলের বউরা কি তার স্বামীকে করবে না? এইগুলো কি উচ্চারণ হবে না ঘরের ভিতরে যে তোর বাপ ভালো না বা তোর মা ভালো না, যার কারণে তোর বাপ তোর মারে ছেড়ে গেছে?
আপনার স্বামী কি আপনাকে এখন তার জীবনে একেবারেই চাচ্ছে না, ডিভোর্স দিয়ে দিচ্ছে?
একেবারে চাচ্ছে না আমার স্বামী। আমার স্বামী চায় না সে আমার ঘর করতে, কিন্তু আমি চাই, আমি আমার মন প্রাণে চাই, আমি বাকি জীবনটা আমি তারে নিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চাই। আমি আমার চারটা সন্তান নিয়ে আমি তারে নিয়ে থাকতে চাই। আমি তারে খুব ভালোবাসি, আমি তারে প্রচন্ড ভালোবাসি। আমার কেউ নাই, আমার আল্লাহ আছে। আমার চোখের পানি একমাত্র আল্লাহ ছাড়া কেউ বোঝার নাই। আমার চোখের পানি একমাত্র আল্লাহ ছাড়া কেউ বোঝে না। আমি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার নবী এতিম ছিল, তার চোখের পানি তুমি সহ্য করতে পারো নাই, আমার চোখের পানি তুমি কেমনে সহ্য করো? আমার আল্লাহ ছাড়া কেউ নাই, কেউ নাই আমার আল্লাহ ছাড়া। আমি কার কাছে বলবো? আমি যদি সামনে পা বাড়াই আমার জীবনের সুখ শান্তির জন্য, তাহলে আমার ছেলে মেয়ের ওদের ভবিষ্যৎ অন্ধকার, ওদের জীবন নষ্ট। কিন্তু আমার লাইফে আমি এমন কিছু ভাবি না যে আমি আরেকটা সংসার করব। আমি শুধু চাই আমার স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকতে। যতদিনই বাঁচি আমি আমার স্বামী সন্তান নিয়ে থাকতে চাই। আমি আমার স্বামীরে ফেরত চাই, পরে নিয়ে আমি বাকি জীবনটা কাটাইতে চাই।
যে মহিলা আপনার বিবাহিত স্বামী জানা সত্ত্বেও এই যে বিয়েটা করলো, তার সম্পর্কে আপনি কি বলবেন?
এ কেমন মানুষ?
ওই মহিলা যখন বিবাহ করছে আমার স্বামীর সাথে 6 মাস সংসার করছে, আমার স্বামী এমন কিছু নাই যে তারে দিছে না, অথচ আমারে যখন বিয়ে করছে আমার নাকে চুঙ্গিটা ছাড়া কিচ্ছু দিছে না। ওই মহিলা আমার ঘরে স্বামী থেকে টাকা স্বর্ণ কিনে দিছে, এগুলো নিয়ে পলাইয়া তার স্বামীর কাছে চলে গেছে। সেই অপবাদ আমার স্বামী আমারে দিছে, আমার অনেক অত্যাচার, অনেক মারপিট করছে। তারপরে আমি পড়ে রয়েছি। ওই মহিলা তার স্বামীর সাথে 4 মাস সংসার করার পরে আবার আমার স্বামীর সাথে আইছে। আজকে 1 বছর হয়েছে আবার আইছে। আসার পরে আবার ওই মহিলা কিছুদিন আগে তার স্বামীর সাথে ঘরের সমস্ত মাল সামানা নিয়ে মহিলা তার স্বামীর সাথে পলায় চলে গেছে। গিয়ে আমার স্বামীর সাথে আবারও সে যোগাযোগ, সেই মহিলার আমার স্বামী আবারও আনে। তাহলে আমার ভিতরে কি নাই?
আপনি এসব মহিলার উদ্দেশ্য করে কি বলবেন যারা
মহিলার উদ্দেশ্য করে এটাই বলি যে সে যখন আমারে বলছিল, বোন আমার 3টা বাচ্চা আছে, তোমার 4টা বাচ্চা আছে, তোমার স্বামী আমার জোর করে বিয়ে করছে, তুমি যদি আমার কাবিন নামার টাকাটা দিয়ে দাও আমি আর কোনোদিন তোমার সংসারে যাব না। তখন আমি ওই কথাটা আমি আমার পরিবারের সাথে শেয়ার করছি। তখন আমি অনেক জায়গা থেকে ধার দেনা করে মহিলারা আমি কাবিন নামা 2 লক্ষ টাকা দিছি, দিয়ে তারা বুকে জড়াই ধরে কইছি, বোন মানুষ মাত্রই তো ভুল করে, তুইও ভুল করছিস, তোর উপরে আমার কোনো দাবি নাই, তোর এই 2 লাখ টাকা আমি দিছি, তুই এই 2 লাখ টাকা নিয়ে তুই তোর লাইফটা গুছাই নিস, আমার সংসারে আর আইস না, তোর 3টা বাচ্চা আছে, তোর স্বামী আছে, তুই ওদেরকে নিয়ে ভালো থাক, আর আমার স্বামী ফান্ডে তুই আর পাড়া দিস না। কিন্তু 4 মাস যেতে না যেতে মহিলা আবার আমার স্বামীর সাথে এসে আমার জীবনটা জাহান্নাম বানাই দিছে। ওই মহিলার আমি এটাই বলতে চাই, মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, গাছ যদি ভালো হয় তাহলে ফলও ভালো হয়। ওই মহিলার মা ওদের তিন ভাই বোনের নিয়ে তার বাপের সংসার ভাঙ্গা আরেকটা সংসার বড়তে সংসার, সে বেড়া বউ পোলাপান আছে, সেই সংসার ভাঙ্গা খাইতেছে ওদেরকে নিয়ে। ও আমার সংসার ভাঙছে, তো ওর গুণ যেমন ভালো না, তো ওরা কিভাবে ভালো হইব? তারপরে আমি বলি, বোন তুমি যাই করছো না করছো, তোমার উপরে আমার কোনো দাবি নাই, তুমি শান্তিতে থাকো, আমারও শান্তিতে থাকতে দাও। আমি বিনীতভাবে তোমার অনুরোধ করি, তোমার কাছে আমার স্বামীর আমি ভিক্ষা চাই, আমার চারটা বাচ্চার বাপের আমি ভিক্ষা চাই। তুমি যাই করছো, তুমি তোমার স্বামী সন্তান নিয়ে ভালো থাকো। আর তার স্বামীরও আমি উদ্দেশ্য করে বলতে চাই যে ভাই, আপনার ওয়াইফ আপনি নিছেন, কিভাবে নিছেন একমাত্র আপনি জানেন, আমি জানি না। তারপরে আমার স্বামী দোষারোপ আমারই করে। তারপরে আমি বলি, যেহেতু আপনি নিছেন, আপনি ওরে নিয়ে আপনার জীবনটা সুখে করেন, ওরে কোনো খুঁটা দিয়েন না, ওরে নিয়ে শান্তিতে থাকেন। আমার সংসারটাও আমারে, আমার বাচ্চাকে নিয়ে শান্তিতে থাকতে দেন। আপনারা এইসব বন্ধ করেন, আমি আর পারতাছি না, আমি আর পারতাছি না, আমারে মুক্তি দেন, আপনারা শান্তিতে থাকেন। আমি এটাই তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করে বলি।